Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে দাঁড়াও, ভুলে গেছি কটা বাজে দেখি। এখন বাজে গিয়ে সাড়ে নটা। আজকে ব্লগটাই সাড়ে নটা থেকে স্টার্ট করলাম। তো সাড়ে নটা বাজে মানে আমার সকালে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এমনকি স্নানও হয়ে গেছে, পুজোটা বাকি আছে, টিফিন বানানো হয়ে গেছে। চলো দেখাচ্ছি পরে কি বানিয়েছি। তো চলো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি সারাদিন কি করব, কি রান্না বান্না করব, কোথায় যাব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো আমার ভিডিওতে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো টিফিনে কি বানিয়েছি দেখে নিই। তোমাদের দাদাভাই তো কাজে আছে, দশটার সময় আসবে বলেছে খেতে। আর মেয়ের স্যার এসেছিলো, পড়িয়ে চলে গেছে। মেয়ে এখনও পড়ার ঘরেই বসে আছে। মেয়ে একটা কেক খেয়েছে, আর কিছু খায়নি। আমি এখনও কিছু খাইনি, খাবো না এখন, আগে পুজো দেবো তারপরে খাবো। ভাবছি তোমাদের দাদাভাই এলে খাবো, নাহলে তার আগেই খেয়ে নেবো, জানি না। তোমাদের দাদাভাই দশটার সময় বলেছে, সাড়ে দশটা বাজতে পারে, এগারোটাও বাজতে পারে। তো চলো বেশি বক বক না করে কি বানিয়েছি দেখাই, আর পুজোটা দিয়ে নিই। এই যে আলু ভেজে নিয়েছি, তো আজকে মুড়ি খাওয়া হবে। আর আলু ভাজার সঙ্গে আরও একটা জিনিস আছে দেখাচ্ছি তোমাদের। এই যে পাকা পাকা আম আছে, এই যে এই পাকা পাকা আম দুটো কাটবো, আলু ভাজা আর আম পাকা।
মানে কি পঞ্চাশ ফাইভ জিরো পর্যন্ত, ঠিক আছে। Twenty nine thirty thirty one. তোমার ফোনটা তো ভেঙে গেছে।
আর এদিকে আমার এই দেখো জলখাবারটা চেঞ্জ হয়ে গেল, মানে ভাত মুড়ি থেকে ভাত হয়ে গেল। আমি দেখছি গিয়ে ভাতের হাঁড়িতে দেখছি ভাত ভরা আছে। তোমার দাদাভাই অল্প কটা খেয়েছে কালকে রাতে, কালকে রাতে আমি ঘুমিয়ে গেছিলাম, তো নিজে নিয়ে খেয়েছে। তো এই যে যে আলু ভাজা পান্তা ভাত নিয়েছি, আর এখানে আছে গিয়ে ছাতু মাখা আছে, আর একটা লেবু নিয়ে নিলাম। মেয়েও সেম খাবার খাবে। আর আছে আম, আর এই যে আম কেটে নিয়েছি, মিষ্টি মিষ্টি আম, পাকা পাকা। লাইটগুলো অফ করে দাও। লেবু নিলাম, লেবু দিয়ে ভালো লাগে পান্তা ভাত। চলো খাওয়া কমপ্লিট, আর একটু রেডি হয়ে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ, রেডি বলতে গিয়ে বাজারে যাব চিকেন আনতে। কালকে চিকেন আনা হয়নি, তো চিকেন খাওয়া হয়নি আজকে এ সপ্তাহে, এর জন্য ভাবছি একটু বাজারে গিয়ে চিকেন নিয়ে আসবো। আর কিচ্ছু আনবো না, এই যা রোদ গরম, আর বাজার কিছু করবো না, যা আছে ওতে হয়ে যাবে। এই দু একদিন হয়ে দু তিন দিন হয়ে যাবে। গরমে অবস্থা খারাপ। এই যে একশো টাকা নিয়ে নিয়েছি, একশো টাকায় যা হবে তাই নিয়ে আসবো, আর টাকা বার করে নিই। কালকে পাঁচশো টাকা নিয়েছিলাম, আমি পাঁচশো টাকা থেকে একশো টাকা বেঁচে এসেছে, এর জন্য। চলো তোমার দাদাভাইকে ফোন করি, দশটা বেজে গেছে, কখন আসবে জিজ্ঞেস করি।
কুড়ি টাকা পাবি তো?
কি হলো?
মধ্যে তুই দশ টাকা দিলে
চলো এই যে বাজারে চলে এসেছি।
তিরিশ টাকা পাবে, আমার দশ দশ টাকা ডিম
एक एक संग जाएंगे घर। चलो तुम तो साइकिल पे जाओगे, हम तो साइकिल नहीं लाया।
আর ডিম ডিম আছে, ডিম দিব।
ও মাছ দাও গো, মুন্নিকে মাছ দাও।
তাহলে মোট তিরিশ টাকা তুই পাবি।
দাঁড়িয়ে আছে চুপ করে। হ্যাঁ চলো, এই যে নিয়ে নিয়েছি। কোন মাছটা নেবে? নিয়েছে? কত? পাঁচশো
আশি রুপিয়া।
আশি রুপিয়া। এই যে চিকেন নিয়ে চলে এসেছি। এর মধ্যে চিকেন আছে, স্টমাক, মেটে, গলা সব রকম মিশিয়ে আছে দেখো। চলো আজকে এটাই রান্না করব। ডালও করতে হবে, যেহেতু এটা কষা করব তো গ্রেভি করব, কষা করব, ঝোল করব না, ঝোল করাও হবে না, ভালো লাগবে না, তো ডাল করতে হবে। চলো এখন পরে রান্না করবো। এখন কটা বাজে দেখি, সাড়ে দশটা বাজে। তোমাদের দাদাভাই খেতে আসবে এবার, এগারোটা বাজবে আসতে। তোমার দাদাভাইকে মুড়ি দিয়েছি, এই যে খাচ্ছে। কত বেলায় আসলে এইবার এই টাইমে খাবার সময়। হ্যাঁ আম দিয়েছি আর আলু ভাজা মুড়ি। তোমাকে কি কালো লাগছে দেখতে, তাকাও। কালো, তোমার ক্যামেরাতে আবার বেশি কালো লাগে কেন? হ্যাঁ এমনি যা লাগে লাগে ক্যামেরাতে মনে হয় বেশি কালো লাগে, আর আমাকে ক্যামেরাতে পরিষ্কার লাগে। তোমাদের দাদাভাই কেমন করে বসে দেখো খেতে। ও হচ্ছে চাষি দেখো, কৃষক। হ্যাঁ তুমি কৃষক, চাষবাস করো? কৃষকের বউ আমি, তাই তো? হ্যাঁ হ্যাঁ কি কি বললা? লেবার? লেবারের বউ না কৃষকের বউ? হ্যাঁ যাদের জমি জায়গা আছে চাষবাস করে তাদেরকে তো বলে কৃষকের বউ। তোমাদের তো জমি জায়গা দিলাম কৃষকের বউ, লেবারের। এই ভাতগুলো পরশু দিনের ভাত, ফ্রিজে ভরে রেখে দিলাম, খারাপ হয়ে গেছে। চলো জলে দেবো। এই যে এই পুকুরে, এই যে পুকুরে দেবো, পুকুরে দমে ভর্তি হয়ে গেছে, দেখছো?
মাছে খাবে। চলো প্রতিদিনের মতো আজকেও একটু সাজুগুজু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ শাড়িটা পরে নিয়েছি, কারণ এরপরে আর মানে দুপুরবেলায় আর ভিডিও করতে ইচ্ছে করে না। এখন বাজে গিয়ে সাড়ে এগারোটা বাজে, তো এখন রান্না বান্না করবো, ভিডিও করবো, লাইভ করবো, সব একসঙ্গে করবো। দুপুরবেলায় মানে পেটে ভাত পড়লে আমার আর মানে কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো চলো ঝটফট রান্না বান্না করে নিয়ে আর কী কী রান্না করবো দেখা গেল। আগে চিকেনটা বার করি ফ্রিজ থেকে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, মানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় শেষের দিকে আরেকটু হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে ওভেনটা চালিয়ে দিলাম। আর এই যে চিকেন করব দেখিয়েছি, আলু দিয়ে চিকেন করব, গ্রেভি করব, কষা কষা করে করব একটু। আর এই যে ডাল করে নিয়েছি, চলো সব কাটা বাছা করে নিয়েছি। দেখো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ যে কেমন এই যে রান্না বান্না করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন খেতে বসবো, এখন বাজে গিয়ে মোটামুটি দেড়টা বাজবে, একটা তিরিশ। আর এই যে চিকেন করেছি, চিকেন তো মানে সব রকম আছে, চিকেন স্টমাক মেটে গলা সব রকম মিশিয়ে কষা করেছি। এই দেখো এখানে আছে ভাত, আর এই যে ডাল করেছি। এই দেখো লাইট নেই, চলো এখন খেতে বসবো। মানে এই কটা ভাত দিয়েছি মেয়েকে, বলছে খাবো না। তো চলো এখন খেতে বসে গেছি। এই যে তোমাদের দাদা ভাইকে দিয়েছি, সব খালি গায়ে, সব দেখানো যাবে না, যত কটা মদে ফেলে গেছে।
Ah, yeah.
খুব গরম হয়েছে বলো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে রাস্তায় আসলাম একটু ভিডিও করবো বলে বাইরে, তোমার দাদা ভাইকে ডাকছি, ও ঘুমাচ্ছে মানে শুলো, আর মেয়েও আসতে চাইছে না। আর শর্ট ভিডিও রাস্তাতে একা কী করে করবো বলো। আসতে বলেছি মেয়েকে, যদি এসে আসে তাহলে তিনটে করে নেবো। এই যে এত গরম কি বলবো, দুপুরবেলা খেয়ে দিয়ে আর ভিডিও করতে ইচ্ছে করে না গো, মনে হয় যে একটু শুয়ে থাকি। রাস্তায় ভিডিও করলে আমি এই জায়গাটায় ভিডিও করি, আর বাড়িটা হচ্ছে আমার এই দেখো, এই যে বাড়ি আর এই যে রাস্তা। লাগিয়ে দাও। এই যে ভিডিও করা কমপ্লিট, এবার একটু রেস্ট করবো। ঘেমে কি অবস্থা দেখছো, মানে রোদ নেই সেরকম, কিন্তু ভীষণ পরিমাণে গরম, ভালো লাগে না, কিচকিচ করছে গা, স্নান করতে ইচ্ছে করছে।